আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। কিছুক্ষণ আগে ইটালিতে যে দুই হাজার পঁচিশে ফ্লুসি, সেটার দ্বিতীয় পার্টের আবেদন হয়ে গেছে। তো অনেকেই আমার প্রশ্ন করছেন, গতকাল অনেকেই জানতে চাইছেন যে ভাই কি পরিমাণে এবার আবেদন করলো বা আবেদন করার সাথে সাথে রিসিভতা পাবে কি না, আর দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে যারা নুলস্তা পাইছেন তারা কি সামনে আর ভিসা পাবে কি না, বা ভিসা পাইতে হইলে কি করতে হবে, তো এগুলা নিয়ে আর দুই হাজার ছাব্বিশ সালের আবেদন, এগুলা সব নিয়ে আজকের ব্লগ। কিছুক্ষণ আগে মানে ঘন্টাখানেক আগে, যেহেতু আমি এটা যখন পোস্ট দিলাম তারও এক ঘন্টা আগে দুই হাজার পঁচিশ সালের যে ফ্লুসির দ্বিতীয় পার্ট, মানে যে সংখ্যাটা ছিল এক লক্ষ সত্তর না পঁচাত্তর হাজার, সেটার তিরিশ শতাংশ, তাতে প্রায় চল্লিশ হাজারেরও বেশি আবেদন আজকে হইছে সকালবেলা। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই হইছে। তবে যতটুকু জানতে পারছি, মানে আমি ইটালিতে ম্যাক্সিমাম কাপ অফিসেই যাদের সাথে যোগাযোগ করছি সবাই আমারে অনেকেই উত্তর দিছে যে ভাই এই বছর তারা কোনো আবেদনই করে নাই বা বাংলাদেশিরা তেমন একটা আবেদন করে নাই, খুব কম সংখ্যক আবেদন করছে। তার কারণ হলো এই যে আবেদনগুলা এখনো বাংলাদেশ রেড জোনের ভিতরে আছে, মানে তিনটা দেশ, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। এখন এরা যারা আবেদন করবে তাদের ম্যানুয়ালি চেক হবে, তারপর প্রথম থেকেই চেক হইতে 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 শেষ পর্যন্ত নুলস্তা উঠলেও সেটাও আবার রেবোকারে করে দেওয়ার একটা ভয় থাকে, কারণ এই বছর ম্যাক্সিমাম নুলস্তা যাদের উঠছিল আবার রেবোকারে হয়ে গেছে। তো এগুলা ঝামেলার কারণে অনেকেই আর এই বছর আবেদনে সুযোগ নেয় নাই। আর আবেদন করতে গেলে বেশ কিছু টাকা লাগে, মানে আগে যেমন তিনশো ইউরোর ভিতরে আবেদন চলতো, এইবার আবেদন করতে গেলে পাঁচশো, ছয়শো, সাতশো ইউরো, প্রায় লাখ টাকার মতো খরচ যায়। তো অনেকেই আবেদন করে নাই। আর যতটুকু জানছি যে আট থেকে বারো ঘন্টা পরে রিসিভতা বের হবে, সাথে সাথে এই বছরও মানে এই যে আজকে যে আবেদন হলো সেটা রিসিভতা বের হবে না। তো এটা নিয়ে আর টেনশনে কিছু নাই, যেহেতু এখানে বাংলাদেশি পার্টিসিপেট করছে খুবই কম, খুবই কম বলতে খুবই কম, তো এইটা নিয়ে আর বলার কিছু নাই। আর দুই হাজার তেইশ আর চব্বিশে যারা নুলস্তা পাইছেন, যারা রি ইস্যু না করতে পারছেন, মালিক দিয়ে প্যাক দিয়ে পেপত্তরাতে মেলও না করতে পারছেন, তারা আর ভিসার আশা করেন না। কারণ হলো এইটা হলো সাধারণ ব্যাপার। এই যে যতগুলা ভিসা পাইছে, প্রচুর সংখ্যক ভিসা পাইছে এই এক থেকে দুই মাসের ভিতরে, প্রচুর সংখ্যক বাংলাদেশি ভিসা পাইছে এবং ম্যাক্সিমামই রিইস্যু করার নুলস্তা, আর যারা সরাসরি যাইতে পারছে, আর ম্যাক্সিমাম নুলস্তায় হলো আপডেট করার নুলস্তা। মালিক মেল করছে, মালিক ডিকারেশনে দিছে পেপুত্তরাতে যে এই শ্রমিক আসার পরে এখানে থাকবে, এত টাকা বেতন দিব, এই কন্ট্যাক্ট করুম, এত বছরের কন্ট্যাক্ট করুম। তো তারা রিইস্যু করার নুলস্তা এবং আপডেট করার নুলস্তা দিয়েই ভিসা পাইছে। আপনারা যারা এখনো বসে আছেন, অনেকেই বলেন যে ভাই আমাদের কি হবে? ভাই মালিক ধরেন, একমাত্র মালিক ছাড়া আপনি ভিসা পাওয়ার যোগ্য না, বা এখন আর ওই প্রসেস রাখে নাই। কারণ হলো এত পরিমাণ জাল নুলস্তা, সেগুলোর ঠেক দেওয়ার জন্য ইটালিয়ান সরকার বা এই গভর্নমেন্ট এই কাজ করছে। যারা অরিজিনাল তারা রি ইস্যু বা আপডেট করে নিয়ে জমা দিলেই ভিসা। আর দুই হাজার ছাব্বিশ সালের ভাই এই মাসে ইনশাল্লাহ, এই মাসে এই মাসেই পুরা ঘোষণা হবে কত তারিখে থেকে কত তারিখে আলেগারে করতে হবে। খুব ধারণা নভেম্বর মাস, মানে আর এক মাস আছে, এই অক্টোবরের পরেই নভেম্বর মাসে ফাইল আলেগারে করতে হবে। শুধু এইটা কতদিন ব্যাপী এবং কিভাবে কি, এবং সরকারের নতুন কোনো আবার আপডেট আছে কিনা, এবং বাংলাদেশের জন্য কোনো ভালো সুখবর আছে কিনা, এইটার জন্য অপেক্ষা করতে হবে কয়েকটা দিন, হয়তো বা দুই সপ্তাহ সর্বোচ্চ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।